মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করা যাবে। অর্থাৎ আপনার এক টুকরো জমি রয়েছে, সত্য সাব্যস্তপূর্বক জমি রয়েছে, যেটার আপনার দলিল রয়েছে বা আপনি পজেশনে আছেন, সেখান থেকে যদি দখলচ্যুত হয়ে যান তাহলেও আপনি সরকারের বিরুদ্ধে মামলা করতে পারবেন যদি আপনার সত্য থেকে থাকে। তো এটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার মূল বিষয়। আট ধারায় বলা হয়েছে সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। অর্থাৎ এখানে কোনো ব্যক্তিকে তাহার স্থাবর সম্পত্তি থেকে বেদখল বা উচ্ছেদ করা হলে বা উচ্ছেদ করার হুমকি দিলে তিনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার ধারায় দেওয়ানি মোকদ্দমা দায়ের করে তাহার স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার করতে পারবেন। অর্থাৎ আট ধারার মোকদ্দমা দায়ের করতে হলে তাকে ওই সম্পত্তির বা সত্ত্বের প্রকৃত মালিক হতে হবে। আট ধারায় মোকদ্দমা দায়ের করার ক্ষেত্রে আগে সত্য প্রমাণ করতে হবে। যেহেতু আগে সত্য প্রমাণ করতে হবে, সেহেতু আট ধারার সাথে বিয়াল্লিশ ধারা যুক্ত করে সত্য সাব্যস্তপূর্বক দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হবে। বেদখলকৃত ব্যক্তি সত্য সহ দখল ফেরত পাইবার অধিকারী হইবে। আট ও বিয়াল্লিশ ধারার মোকদ্দমা দায়ের করার শর্তসমূহ, অর্থাৎ আর্জির মাধ্যমে মোকদ্দমা দায়ের করতে হবে। বেদখলকৃত ব্যক্তিকে মালিকানার ভিত্তিতে সত্য দখলের বৈধ অধিকার থাকতে হবে। মূল্যানুপাতিক কোর্ট ফি, অর্থাৎ মোকদ্দমার মূল্যমানের উপর টু পার্সেন্ট কোর্ট ফি দাখিল করতে হবে। মূল্যানুপাতিক কোর্ট ফি কোনো মতেই চল্লিশ হাজার টাকার অধিক হইবে না। বেদখলের দিন থেকে বারো বছরের মধ্যে এই মোকদ্দমা দায়ের করতে হবে, অর্থাৎ ইহার তামাদি বারো বৎসর। সরকারের বিরুদ্ধেও আট ও বিয়াল্লিশ ধারার মোকদ্দমা দায়ের করা যাইবে, অর্থাৎ সরকার কর্তৃক বেদখল হলে এই ধারার সরকারের বিরুদ্ধে মামলা করা যাইবে। প্রত্যেকটি দেওয়ানি মোকদ্দমা শুরু হয় আর্জির মাধ্যমে এবং নিষ্পত্তি হবে ডিক্রির মাধ্যমে। সুতরাং আট ও বিয়াল্লিশ ধারার মোকদ্দমাটি ডিক্রির মাধ্যমে নিষ্পত্তি হবে। আট ও বিয়াল্লিশ ধারার মোকদ্দমার ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ আপিল ও রিভিউ করতে পারবে, তবে রিভিশন করতে পারবে না। আট ও বিয়াল্লিশ ধারার প্রমাণ করতে হবে যে নালিশি সম্পত্তি তার আইনগত অধিকার আছে, সম্পত্তি হতে তাকে বেআইনিভাবে বেদখল করা হয়েছে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও বিয়াল্লিশ ধারার মূল প্রতি মূল প্রমাণিতব্য বিষয় হলো সত্য ও দখল। তবে দখল প্রমাণ করতে না পারলেও চলবে, কিন্তু সত্য অবশ্যই প্রমাণ করতে হবে, অর্থাৎ তার যে প্রকৃত জমির মালিক সেটা প্রমাণ করতে হবে। টু পার্সেন্ট কোর্ট ফি নির্ধারণ করতে হবে কার উপর, অর্থাৎ মোকদ্দমার যে মূল্যমান লেখা থাকে উহার উপর টু পার্সেন্ট কোর্ট ফি নির্ধারণ করতে হবে।
এখন প্রশ্ন হচ্ছে সুনির্দিষ্ট আইনের আট ধারার বিষয়বস্তু কি? অ্যান্সার হচ্ছে গ নম্বর, অর্থাৎ সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার। এরপর বলা হয়েছে স্থাবর সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি সম্পত্তি দখলে না থাকলে মোকদ্দমা দায়ের করবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের কত ধারায়? অ্যান্সার হচ্ছে ক, আট ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা অনুসারে মোকদ্দমা দায়ের করতে পারে। অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ কোনো ব্যক্তি, কোম্পানি, সমিতি সবাই। এরপর বলা হয়েছে সরকার কর্তৃক কোনো ব্যক্তি তার জমি হতে বেদখল হলে সে মামলা করতে পারে। অ্যান্সার হচ্ছে গ, সত্য ঘোষণা ও দখল উদ্ধারের। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারায় মোকদ্দমা আদালত বিচারের জন্য গ্রহণ করতে পারে দেওয়ানি কার্যবিধির। অ্যান্সার হচ্ছে খ, নয় ধারা অনুসারে। আট ধারায় কোর্ট ফি প্রমাণ করতে হয়। অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ মূল্যানুপাতিক হারে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার মোকদ্দমার কোর্ট ফি হচ্ছে, অ্যান্সার হচ্ছে ঘ, অ্যাডভ্যালোরাম কোর্ট ফি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারা মোতাবেক বেদখলের কতদিনের মধ্যে দখল পুনরুদ্ধারের মোকদ্দমা দায়ের করতে হয়? অ্যান্সার হচ্ছে ঘ, বারো বৎসর। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার মোকদ্দমা দায়েরের তামাদি মেয়াদ কত দিন? অ্যান্সার হচ্ছে গ, বারো বৎসর। কোনো ব্যক্তি তার স্থাবর সম্পত্তি থেকে সরকার কর্তৃক বেদখল হলে উক্ত ব্যক্তির করণীয় কি? অ্যান্সার হচ্ছে ঘ, সত্যের মোকদ্দমা দায়ের করা। সুনির্দিষ্ট প্রতিকার আইনে আট ধারার মোকদ্দমা দায়ের করা যায়। অ্যান্সার হচ্ছে আর্জি দাখিলের মাধ্যমে। কোনো সম্পত্তি দখলের অধিকারী ব্যক্তি যদি দখলে না থাকে তার করণীয় কি? অ্যান্সার হচ্ছে খ, অর্থাৎ সত্যের মোকদ্দমা দায়ের করা। ক, একটি সম্পত্তির মালিক খ উক্ত সম্পত্তি বেদখলে রয়েছে, ক এর করণীয় কি? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ সত্য সহ দখল উদ্ধারের মোকদ্দমা দায়ের। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।